H S C twenty five, তোমরা হয়তো অনেকেই দুশ্চিন্তার মধ্যে আছো, কারণ সামনেই তোমাদের টেস্ট এবং প্রি টেস্ট এক্সামগুলো চলে আসতেছে। এমন অবস্থা তুমি ভাবতেছো আমার তো রসায়নে খুবই বাজে অবস্থা, আমি তো এতদিন রসায়ন ওইভাবে আসলে পড়িনি, এখন যখনই আমার প্রি টেস্ট এবং টেস্টের রুটিনগুলো দিচ্ছে আমার তো মাথায় অনেক বেশি চিন্তা, আমি কীভাবে এত কিছু পড়া আগের গ্যাপগুলো সহ শেষ করব। তো তোমরা যে এরকম যারা দুশ্চিন্তার মধ্যে আছো তোমাদের জন্য আমরা Darpan Academy র পক্ষ থেকে নিয়ে আসলাম Chemistry -Tesla ব্যাচ। তো এই ব্যাচে আমরা কি করব এবং এই ব্যাচে কি থাকতেছে চলো দেখে নেওয়া যাক। এই আমাদের Chemistry -Tesla ব্যাচে একদম একটি মাত্র কোর্সে আমরা তোমাদের পুরো কেমিস্ট্রিটাকে খুবই সুন্দরভাবে সহজভাবে অল্প সময়ে অল্প টাকার মধ্যে শেষ করে দিব। তো কি কি থাকতেছে দেখা যাক। যে আমরা একদম অল্প সময় বলতে মাত্র তিন থেকে সাড়ে তিন মাসের মধ্যে তোমাদের পুরো রসায়ন সিলেবাস, তোমাদের রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটাকে শেষ করে দিব। এবং ক্লাসগুলো আমরা কীভাবে নিব, অবশ্যই শুরুতে খুবই সহজভাবে আমরা বেসিকগুলো ক্লিয়ার করে দিব, এরপরে স্পেশালি আমরা Type Wise সিকিউগুলো তোমাকে শেষ করে দিব যে হ্যাঁ এই চ্যাপ্টারে আসলে এই ধরনের সিকিউগুলো সাধারণত হয়ে থাকে, তোমাকে আমরা সেগুলো একদম ভেঙে ভেঙে দেখাই দিব, তুমি যেন খুব সহজেই ধরতে পারো হ্যাঁ এই চ্যাপ্টার থেকে এই ধরনের সিকিউ আসে, এই চ্যাপ্টার থেকে এই ধরনের সিকিউগুলো আসে, এবং সাথে এমসিকিউ সলভ এগুলো তো থাকছেই। সবচেয়ে বড় ব্যাপার আমরা কিন্তু তোমাদেরকে ক খগুলো গুছিয়ে দিব। ক খর জন্য কিন্তু থাকবে আমাদের ডেডিকেটেড প্র্যাকটিস শিট, কারণ আমরা ক খগুলোকে অনেক সময় ইগনোর করি, ক খতে কিন্তু বেশ ভালো একটা নাম্বার থাকে, প্রায় পনেরো নাম্বার মতো থাকে আমাদের। তো এইখানে যেন আমরা ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারি সেই জন্য আমরা এফোর্ট থাকবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের যে পয়েন্টটা সেটা হচ্ছে আমরা চেষ্টা করব তোমাদের এই ব্যাচে মিনিমাম ইফোর্টে ম্যাক্সিমাম আউটপুট তুমি যেন পাও, সেইভাবেই আমরা ক্লাসগুলো সাজাবো, সেইভাবে আমরা ক্লাসগুলো কন্ডাক্ট করব। তো আশা করি তোমরা মিনিমাম ইফোর্টে অল্প সময়ে খুব সহজভাবেই কেমিস্ট্রিকে তোমরা সাজিয়ে তুলতে পারবে। এবং তাছাড়া লেকচার শিট, প্র্যাকটিস শিট সেগুলো তো থাকছেই। এবার আমরা যদি চলে আসি যে আমরা এই ক্লাসগুলো যে নিব সেই ক্লাসগুলো কোথায় হবে, ক্লাসগুলো আমাদের মেইনলি ফেসবুক প্রাইভেট গ্রুপ এবং আমাদের একটি ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপও থাকবে, সেখানে তোমাদের সাথে ডিসকাশনও হবে। তো সেখানে তোমরা তোমাদের প্রবলেমগুলো জানাতে পারবে। তো ক্লাসগুলো সেখানে হবে এবং ক্লাস আমাদের এখানে লাইভ এবং রেকর্ড দুই ধরনের ক্লাসই তোমাদের জন্য থাকছে। আমরা সময়টিকে যেন বাঁচিয়ে আনতে পারি সেই হিসাবে। ক্লাস কবে শুরু হচ্ছে তাহলে? ক্লাসগুলো শুরু হচ্ছে রবিবার বাইশ সেপ্টেম্বর থেকে। খুব শীঘ্রই ক্লাসটা আমরা শুরু করে ফেলবো ইনশাআল্লাহ। এই ব্যাচে ফি কত থাকছে? ফি থাকছে হচ্ছে উনিশশো নিরানব্বই টাকা। তবে তোমাদের জন্য কিন্তু একটি দুর্দান্ত অফারও থাকছে। তোমরা কিন্তু চাইলে অফারে যে ফিটা মাত্র নয়শো নিরানব্বই টাকা, সেই নয়শো নিরানব্বই টাকা দিয়েও তুমি তোমার পুরো কেমিস্ট্রিটাকে গুছিয়ে তুলতে পারো। তো ভাই তাহলে অফারটা পাবো কিভাবে? এই অফারটা পাবে হচ্ছে প্রথম একশো জন। তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমাদের মধ্যে যারা প্রথম একশো জন আমাদের এই কোর্সে এনরোল করবা তারা কিন্তু এই পুরো তোমার কেমিস্ট্রি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রটাকে মাত্র নয়শো নিরানব্বই তুমি গুছিয়ে তুলতে পারবে প্রথম একশো জন।
এছাড়াও যারা আমাদের এই ভিডিওটি তোমাদের বিভিন্ন গ্রুপে বা টাইমলাইনে শেয়ার করে এবং পাঁচজন বন্ধুকে মেনশন করে আমাদের এই স্ক্রিনশটটা আমাদের এই পেজে মেসেজ দিবে, তাদের জন্য কিন্তু এই অফারটা থাকবে। তো এরপরে আমরা চলে যাই, এই ক্লাসগুলো আমরা ফিতে বললাম, তাহলে এই ক্লাসগুলোর জন্য আমরা কিভাবে ভর্তি হব? তাহলে খুব দ্রুত ভর্তি হয়ে যাও, কারণ প্রথম একশো জন কিন্তু স্পেশাল অফারটা পাচ্ছে। তো ভর্তির জন্য এখানে দেখতে পাচ্ছ বিকাশ বা নগদে নাম্বার দেওয়া আছে, সেখানে টাকা সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় মেসেজ দিলেই হবে, বিকাশের শেষ চারটা ডিজিট জানিয়ে, অথবা যে কোনো ইনফরমেশনের জন্য তুমি এই হোয়াটসঅ্যাপ যে আমাদের নাম্বারটা আছে, আমাদের যে এই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতেও তুমি চাইলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারতে সরাসরি যোগাযোগ করতে পারো। এবং এরপরে দেখো সহজ যে কথাটা একদম আমরা ট্যাগলাইন যদি বলে দিই, এই কোর্সে তুমি কী পাচ্ছ, এই এক কোর্সে তুমি তোমার পুরো কেমিস্ট্রিটাকে খুব অল্প সময়ে খুব সহজভাবে এবং অল্প টাকায় গুছিয়ে তুলতে পারতেছো, তোমার রসায়নের দুশ্চিন্তাকে জয় করে ফেলতে পারতেছো। তো যারা এই অল্প সময়ে অল্প টাকায় দুশ্চিন্তাকে জয় করতে চাও রসায়নের, তারা আজই যুক্ত হয়ে যাও আমাদের Chemistry -Tesla ব্যাচে।